নোটিফিকেশানে কি বলা আছে এখানে দেখো, সাবজেক্টে arrangement for various written examination to be, যে একষট্টি লিখিত পরীক্ষায় ইন্টারভিউয়ে পেয়েছে তেরো এবং পেয়েছে চুয়াত্তর টোটাল, ইউআর মেল সিলেক্টেড হয়েছে। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. যারা চ্যানেলে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা ডাব্লিউবির এক্সাম দিবে, wbp Constable হোক, সাব ইন্সপেক্টর হোক, অর্থাৎ ডাব্লিউবি পিআরবি বোর্ডের আন্ডারে যে সমস্ত চাকরি প্রার্থীরা পরীক্ষা দিতে চাও, তোমাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করো, অনেক কিছু জানতে পারবে। আর তোমাদের ভিডিওর প্রথমেই বলে দিই, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। এবার তোমাদের যে আমাদের স্বাধীনতা দিবস, এটা কততম স্বাধীনতা দিবস কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে।
যারা
এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি, Maa Online Point, এই ভিডিওটা শেষ হওয়ার পর যে নোটিশটা দেখতে পারবে সেটাই টেলিগ্রাম চ্যানেলে আমি আপলোড করে দেবো, সেটা তোমরা ভালো করে দেখে নিও।
তোমাদের
আমি রেগুলারিটি মেনটেন করে ভিডিও বানাই না Maa Online Point চ্যানেলে, তাই তোমাদের জন্য অনেকের মানে দুঃখের বিষয়, তোমরা অনেকে দুঃখ প্রকাশ করে মেসেজ করো হোয়াটসঅ্যাপে। দেখো ভাই, কোনো ব্যাপার নেই, তোমরা এই ভিডিওটা চার দিন আগে দেখতে পাবে। সবার প্রথম ইউটিউবে আমি তোমাদের দিয়েছিলাম ডাব্লিউ পরীক্ষার নিয়ম দু হাজার পঁচিশ, কনস্টেবল এবং এসআইয়ের পরীক্ষা ভয়ঙ্কর আপডেট ইউটিউবে সর্বপ্রথম, এই লাইনটা দেখতে পাচ্ছ। এরপর তোমাদের বলেছিলাম তোমরা যারা যারা জানার ইচ্ছা আছে তোমরা জেনে নিতে পারো, যেই স্যার স্যারদের নাম বলেছিলাম তাদের কাছ থেকে। এরপর বিষয়টা হচ্ছে এটা যে দাদা অনেকে বিশ্বাস করছে না যে পরীক্ষা আদৌ হবে কিনা, ওবিসি সংশয় নিয়ে আমাদের অনেকটা দুশ্চিন্তা আছে। দেখো, পৃথিবী যদি ধ্বংস না হয়ে যায় পরীক্ষা ওই ডেটেই হবে, পৃথিবী ধ্বংস না হলে পরীক্ষা ওই ডেটেই হবে। কি করে বলছি তার প্রমাণ অবশ্যই আমি তোমাদের ভিডিওতে দেখাবো। ইভেন আর একটা পয়েন্ট তোমাদের বলে দিই, ঠিক আছে, ওবিসি কেসের যে ম্যাটারটা রয়েছে সেটার ক্ষেত্রে পরীক্ষার ক্ষেত্রে কোনো রকম যে পাবান্দি বা বন্ধ সেটা কিন্তু নেই, রেজাল্টের ক্ষেত্রে আছে। পরীক্ষা সরকার কিন্তু করাবেই, রাজ্য সরকারও করাবে, তার পাশাপাশি পিআরবি বোর্ডও করাবে। তার প্রমাণস্বরূপ তোমাদের আমি একটা ছোট্ট কয়েকটা লাইন দেখাবো, তারাই তোমরা বুঝে যাবে যে রিজুদা কখনো ফাও কথা বলে না, ঠিক আছে। রিজুদা স্বপ্নে যেটা দেখে চার দিন আগে সেটা সত্যি হয়ে যায়। আর তোমাদের আজকে যে ভিডিওতে যে কথাগুলো বলবো সেগুলো পরীক্ষার পর তোমরা দেখবে সত্যি হবে, যেদিন রেজাল্ট প্রকাশিত হবে ফাইনাল প্যানেল। তো চলো আবারও ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত শুরু করা যাক।
তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নোটিফিকেশন। নোটিফিকেশনে কি বলা আছে এখানে দেখো, সাবজেক্টে arrangement for various written examination to be conduct by the West Bengal Police Recruitment Board দু হাজার পঁচিশ। অর্থাৎ West Bengal Police Recruitment Board যে কন্ডাক্ট করবে তোমাদের পরীক্ষাগুলো দু হাজার পঁচিশের, সেগুলো তোমাদের একটা নোটিশ পাঠানো হয়েছে। এখানে স্যার দিয়ে একটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের তরফ থেকে যে তোমাদের এমসিকিউ প্যাটার্নে যে পরীক্ষা হবে সেটা রিটেন এক্সামিনেশন তোমাদের বলা আছে, নোটিশটা পাঠানো হয়েছে বিভিন্ন জায়গায়। তো এই জিনিসটা দেখার পর অনেকের মুখে হাসি ফুটবে হে হে করে, ঠিক আছে। কেন হাসি ফুটারই বিষয়, কারণ এতদিন ধরে অনেকে দুশ্চিন্তা করছিল। দেখে নাও কি বলেছে West Bengal Police Recruitment Board, বলেছে যে Sub Inspector U B and A B West Bengal Police বারো দশ দু হাজার পঁচিশ বারোটা থেকে একটা তিরিশের মধ্যে তোমাদের পরীক্ষা হবে, দুশো মার্কের পরীক্ষা হবে, সেটা হবে এমসিকিউ টাইপ, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তারপর ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল পুলিশ, যেটা তোমাদের রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, এটাও দু হাজার চব্বিশ, পরীক্ষা হবে একত্রিশ তিরিশ এগারো তিরিশ এগারো দু হাজার পঁচিশ বারোটা থেকে একটা, পঁচাশি নম্বরের এমসিকিউ টাইপ তোমাদের কিন্তু সম্পূর্ণ বলে দিয়েছে। পরীক্ষা কেন্দ্র তোমাদের
নির্দিষ্ট যে ভালো জায়গা থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে থাকবে। বিস্তারিত আমরা তোমাদের ভিডিওতে বলবো। পরীক্ষাগুলো তো তোমাদের নোটিফিকেশান বেরিয়ে গেল, টেন্টেটিভ ডেট ওয়াইজ তোমাদের নোটিফিকেশান বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, পরীক্ষা হবেই। যারা এখনও ভাবছো যে পরীক্ষা হবে না তারা ভুল ভাবছো, তোমরা পরীক্ষায় কিন্তু একদম মুখ থুবড়ে পড়বে। আর আমি চাই না কখনো তোমরা মুখ থুবড়ে পড়ে যাও, কারণ এটা তোমাদের কাছে একটা বিগ অপরচুনিটি চাকরি পাওয়ার। রিক্রুটমেন্টটা এত ফাস্ট করাবে, নভেম্বরে তোমাদের পরীক্ষা হবে, তোমাদের ধরে রাখো যে মার্চের মধ্যে তোমরা ট্রেনিং সেন্টারে চলে যাবে, ভোটের ডিউটিটা তোমরা চোখ বন্ধ করে করতে পারছো। তো এই শর্ট টাইম পিরিয়ডের মধ্যে তোমরা যদি পরীক্ষায় পাশ করতে চাও, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট আমি তোমাদের বলবো। তার পাশাপাশি আর একটা ছোট্ট নোটিফিকেশন দেখাবো এই ভিডিওর একটু পরে। তোমাদের জন্য আমি একটা গুরুত্বপূর্ণ কোর্স লঞ্চ করেছি, ঠিক আছে? যাদের ইচ্ছা আছে নেওয়ার তোমরা নিতে পারো, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে অথবা এই ভিডিওর ফার্স্ট কমেন্টে থাকবে। ডাব্লিউবি কেপি সুপার প্যাক, জীবনের লাস্ট প্যাক এটাই, ঠিক আছে? ওকে, এখানে তোমরা আমাদের যে ক্লাস সেটা তো পাচ্ছই, দেখতে পাচ্ছ, ওকে। তার সাথে সাথে তোমাদের Bengal police ultimate mock book, ঠিক আছে? এখানে তোমরা একটা মক টেস্টের বই পাবে, পরীক্ষা ওরিয়েন্টেড। তোমরা যেখানেই পড়ো না কেন তোমাদের বলে দিও, তোমাদের স্যার বা ম্যামকে যেখানেই পড়ছো সেখানে বলে দিও যে পরীক্ষার প্যাটার্ন, প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্ন সেটা প্যাটার্ন থেকে যেন একটু উন্নতর প্যাটার্নে তোমাদের কিন্তু যেন করান, ঠিক আছে? আমি তোমাদের বলে দিলাম, তোমরা নাহলে পরীক্ষার হলে গিয়ে আবারও বলছি মুখ থুবড়ে না, এবার ভয়ঙ্করভাবে পড়বে, সেটাও আমি তোমাদের বলে দিলাম। সিক্স প্লাস সিক্স মান্থ, অর্থাৎ এক বছরের জন্য এক হাজার নিরানব্বই টাকায় বইটা বাড়িতে চলে যাবে। তবে বইটা আমরা এখন প্রোভাইড করব না, এই বইটা তখন প্রোভাইড করব পরীক্ষার পঞ্চাশ দিন আগে, তখন তোমার কাছে বইটা চলে যাবে। এখন অর্ডার করবে, পঞ্চাশ দিন আগে চলে যাবে, অর্থাৎ ধরে রাখতে পারো সেপ্টেম্বর লাস্ট, সেপ্টেম্বরের লাস্টের মধ্যে তোমাদের বই সবার হাতে চলে যাবে, ঠিক আছে? এর পাশাপাশি তোমাদের বইটার মধ্যে কি আছে সেটা তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও। West Bengal police ultimate mock book, W B constable, W B S I, K P S I, K P constable পরীক্ষার উপযোগী, যেখানে ডাব্লিউবি এসআই কেপিএসআই এর জন্য প্রিলিমসকে লক্ষ্য করে পাঁচটা মক টেস্ট বানানো হবে। W B constable, W B P constable এবং কেপি কনস্টেবল সেটারকে লক্ষ্য করে দশটি মক টেস্ট পাবে এবং কেপি কনস্টেবল প্রিলিমসের ক্ষেত্রে পাঁচটি মক টেস্ট পাবে। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ সাম্প্রতিক পরীক্ষার প্যাটার্নের ওপর ভিত্তি করে বিগ লাইন বলা আছে, বাংলার সকল পুলিশ পরীক্ষার জন্য উপযোগী, সেরা শিক্ষকের দ্বারা যাচাই করা এবং বিশদ সমাধানের সাথে কুড়িটি মক টেস্ট প্লাস চারটি যে বোনাস টেস্ট সেটা তোমরা ফ্রি অফ কস্ট করতে পারবে আমাদের টেক্সটবুকের অ্যাপসে। যারা তোমরা তোমরা কোর্স নাও বা না নাও, এটা তোমাদের ফ্রিতেই আমরা তোমাদের প্রোভাইড করবো পরীক্ষার আগে, ঠিক আছে? ওকে, যারা কোর্সটা পারচেস করবে না তারা এই বইটা পাবে না, তো বইয়ের জন্য কেউ রিকোয়েস্ট করবে না। কোথা থেকে যোগাযোগ করবে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। তোমরা কোর্সটা কিভাবে কিনতে পারবে, এক নম্বর প্লে স্টোর খোলো, দ্বিতীয় নম্বর টেক্সটবুক অ্যাপ ডাউনলোড করো, তৃতীয় নম্বরে তোমরা লগ ইন আইডি বানাও নিজের মোবাইল নম্বর দিয়ে। ডাব্লিউবি কেপি সুপার প্যাক এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্ক আছে বা ফার্স্ট কমেন্টে পাবে, লিঙ্কে ডাইরেক্ট ক্লিক মারো। রিজু কুপন কোড ইউজ করবে, সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কোথায় করবে, তাহলে হাজার নিরানব্বই টাকা হয়ে যাবে। অফারটা দুদিনের জন্য রয়েছে, শনিবার এবং রবিবার। তোমরা দেখতে পাচ্ছ যোগাযোগ number seven zero seven four double five six seven four three, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমরা বলতে পারো যে দাদা আমি ডাব্লিউবি কেপি সুপার প্যাক নিতে চাই, তোমাকে রিপ্লাই করে দেবে।
এখানে লাইভ ক্লাস পাবে প্লাস রেকর্ড ক্লাস পাবে, আগের যে ব্যাচগুলো কমপ্লিট হচ্ছে সেটা পাবে। তোমাদের ভ্যালিড থাকবে বারো month, price one zero double nine. Mock test পাবে প্লাস প্লাস তোমাদের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেটা পাবে। মক টেস্ট আনলিমিটেড দাও, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আর পোর্টালটা সম্পূর্ণ পেয়ে যাবে। ক্র্যাশ কোর্স, পরীক্ষার আগে পঁয়তাল্লিশ দিন আগে তোমাদের যে ক্র্যাশ কোর্সটা করানো হবে সেটা হবে বিনামূল্যে তোমাদের জন্য, যারা কোর্সটা কিনবে। সাথে তোমাদের বাড়িতে কিন্তু যে ফিজিক্যাল কপি বই সেটা কিন্তু চলে যাবে, যেটা তোমাদের আমি ভিডিওতে দেখি। কমেন্টের লিঙ্কে ক্লিক করা মাত্রই তোমাদের একটা এরকম ইন্টারফেস খুলবে, যেখানে এগারোশো নিরানব্বই টাকা দেখাবে। অ্যাপ্লাই কুপনে চলে যাও, আমার ছবিটা দেখতে পাবে, এখানে ইউজ করবে Riju, R I J U, use করে অ্যাপ্লাই করো, তোমরা দেখবে ওয়ান জিরো ডবল নাইনে হয়ে যাবে। তারপর ব্যাচটা পারচেস করে নাও। তো চলো নোটিশের দিকে চলে যাও। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে পারফর্মা একটা দেখতে পাচ্ছ, পারফর্মা এক দুই তিন চার পাঁচ, এটা তোমাদের মানে অতটা ঘাটতে হবে না। কেন তোমাদের প্রমাণ দেখতে চেয়েছিলে, রিজুদা সবার সবার প্রথম তোমাদের দেখিয়ে দিল প্রমাণটা, দেখে নাও ভালো করে। যে এখানে এসআই এসআই ইউবি এবি তাদের যে পরীক্ষার ডেট তোমাদের প্রথমে দেখিয়ে দিয়েছি তিরিশ আট দু হাজার পঁচিশ, তিরিশ আট দু হাজার পঁচিশের মধ্যে বিভিন্ন স্কুলে কোথায় কোথায় সিট পড়বে, কত সিট পড়বে, অ্যারেঞ্জমেন্টের সম্পূর্ণ নোটিফিকেশান ডাব্লিউবিপিআরবির কাছে সেন্ড করতে বলা হয়েছে। এটা গেল ডাব্লিউবিপি এসআইয়ের জন্য। আর এটা গেল কনস্টেবল, ডাব্লিউবিপি কনস্টেবলের ক্ষেত্রে দশ নয় দু হাজার পঁচিশের মধ্যে এই যে নোটিফিকেশান এগুলো কিন্তু পাঠাতে বলা হয়েছে, ঠিক আছে, সম্পূর্ণ ফাইনাল লিস্ট করে। তো এর বাইরে কোনো রকম ডাউট রাখবে না। OBC কেসের ব্যাপারটা আমি প্রথমে বলেছি, OBC কেসের জন্য পরীক্ষা আটকাতে পারে না, তোমাদের OBC কেসের জন্য রেজাল্ট আটকাতে পারে, কিন্তু পরীক্ষা কখনোই না, কারণ ক্যাটাগরির ক্ষেত্রে রেজাল্টের টাইমে ক্যাটাগরিটা কাজে লাগে, ঠিক আছে, নতুন ফর্ম ফিল আপের ক্ষেত্রে তো পরীক্ষাটা চাইলে করাতেই পারে, তার পরীক্ষাও হবে, ভোটের আগে জয়নিংও করবে, চাকরিটাও পাবে। আর এই কেসটা OBC কেসের সুরা খুব তাড়াতাড়ি হবে, ধরে রাখতে পারো নেক্সট উইকে তোমাদের জন্য ভালো খবর আসতে পারে যে রেজাল্ট প্রকাশিত হওয়ার সুপ্রিম কোর্টের তরফ থেকে আরও কিছু ভালো খবর থাকতে পারে। তোমরা জাস্ট মানে ওয়েট অ্যান্ড ওয়াচ, রিজুদা যেগুলো বলছে সেগুলো পাই টু পাই মিলে যায়। আমি বেশি ভিডিও করব না, অল্প ভিডিও করব, কিন্তু তোমাদের যে ইনফরমেটিভ যে ভিডিওগুলো, যেগুলো তোমাদের ভিডিওটা না দেখলে তোমরা পারবে না, সেরকমই ভিডিও করবো, কারণ তোমাদের এগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। আর পরীক্ষাটাও হবে। আর যারা তোমাদের আমি আজকে বলে দিয়ে যাচ্ছি এখানে যে আশা রাখছি টপ হান্ড্রেডের মধ্যে আমাদের স্টুডেন্টরাও র্যাঙ্ক করতে পারে এবার। এর আগের বারও তোমাদের র্যাঙ্ক করেছিল পাঁচজন, পঞ্চাশ জনের মধ্যে দুজন, আর পঞ্চাশ থেকে একশো জনের মধ্যে তিনজন। এবার আশা রাখছি তোমাদের র্যাঙ্ক করবে। এর পাশাপাশি তোমাদের যেটা দেখাতে ভুলে গিয়েছি সেটা হচ্ছে, তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ রেজাল্টের দিন যেমন তোমাদের রেজাল্টগুলো দেখায়, আশা করছি এবার একশোটার বেশি রেজাল্ট দেখাবো, একশোটার বেশি। তোমরা দেখতে পাচ্ছ ইন্টারভিউ কত নম্বর পেয়েছে, নয় পয়েন্ট তেত্রিশ, ঠিক আছে। তার স্কোর দেখো এখানে sixty five point three three, W B constable, lady constable এবং তার পাশাপাশি তোমাদের যে কলকাতা পুলিশ কনস্টেবল সেখানে সিলেকশন হয়েছে। এই ছাত্রটা পেয়েছে চুরাশি পয়েন্ট তেত্রিশ, সেটাও দেখতে পাচ্ছ। এইভাবে তোমরা আমাদের চ্যানেলটা ভিজিট করে তোমরা রেজাল্টের দিন সেটা পেয়ে যাবে। দেখে নাও ইন্টারভিউয়ের নম্বরটা একবার দেখে নাও, ভয়ঙ্কর নম্বর, যে একষট্টি লিখিত পরীক্ষায় ইন্টারভিউয়ে পেয়েছে তেরো এবং পেয়েছে চুয়াত্তর টোটাল, ইউআর মেল সিলেক্টেড হয়েছে। তোমাদেরও আমরা যখন ইন্টারভিউয়ের গাইড করছি, এদেরও গাইড যখন করেছিলাম ফ্রি অফ কস্ট, তোমাদেরও ফ্রি অফ কস্ট ইন্টারভিউয়ের গাইড করবো যারা আমাদের কাছে পড়বে, ঠিক আছে। তো রিজুদা শুধুমাত্র কথাই যে আবেগ প্রবণ করে সেটা না, যেদিন ফাইনাল প্যানেল বেরোয় বা রেজাল্ট বেরোয় সেদিন তাদের অ্যাডমিট কার্ড সহকারে রোল নম্বর সহকারে এরকমভাবে ভিডিও করে করে দেখিয়ে দেয়। সেটা তোমরা আগের বছরই সেটা দেখে নিয়েছো, ঠিক আছে? এবারও সেটা দেখতে পাবে, নতুনত্ব কিছু নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা পড়তে চাইছো স্ক্রিনে আমার নম্বর আছে, অথবা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি সেই নম্বরে, অথবা ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক আছে। হাজার নিরানব্বই টাকা তোমাদের শনিবার এবং রবিবারের জন্য, ঠিক আছে? আর যেদিনই তোমাদের সোমবার হয়ে যাবে এই ব্যাচের প্রাইস তোমাদের তেরোশো নিরানব্বই টাকার মতো হয়ে যাবে। ওকে, অফার ইন্ট। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।